হ্যালো এভরিওয়ান, যারা টিকটক ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অনেক সময় আপনাদের টিকটক অ্যাকাউন্ট হারিয়ে যায়, বিভিন্ন কারণে হারিয়ে যেতে পারে, ফোন নষ্ট হয়ে যেতে পারে, ফোন হারিয়ে যেতে পারে, অথবা ফোন রিসেট দিলেও কিন্তু এই টিকটক অ্যাকাউন্ট হারিয়ে যায়। বন্ধুরা, এই পুরাতন টিকটক অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করবেন বা ফিরিয়ে আনবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা করার জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বার অপশনে যেয়ে লিখবেন টিকটক। তো টিকটক লেখার সাথে সাথে আপনারা এটা ইনস্টল করবেন। দেখেন টিকটক অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম অপশন আসবে, আপনারা এখান থেকে অ্যালাউতে দিয়ে দিবেন। অ্যালাউ অপশনে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি বা দুটি সিলেক্ট করবেন। আমি কমেডি এবং ড্যান্স সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে নেক্সট অপশন যে দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল নামের অপশন, এই প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে সাইন আপ নামের একটি অপশন দেখতে পাবেন। আমারটা এখানে নিচে দেখাচ্ছে, আপনাদের মাঝখানেও দেখাতে পারে। তো যেখানেই থাকুক আপনি এই সাইন আপ নামের যে অপশন আছে এই সাইন আপের মধ্যে ক্লিক করে দিবেন। সাইন আপের মধ্যে ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, ইউজ ফোন অর ইমেইল, এবং দ্বিতীয় নাম্বারে আছে কন্টিনিউ উইথ ফেসবুক এবং কন্টিনিউ উইথ গুগল। তিনটি অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাদের ফোন নাম্বার দিয়ে এবং ইমেইল দিয়ে খুললে সবার উপরেরটাতে দিবেন এবং কন্টিনিউ উইথ ফেসবুক, ফেসবুক দিয়ে টিকটক অ্যাকাউন্ট থাকলে কন্টিনিউ উইথ ফেসবুকের মধ্যে ক্লিক করে দিবেন, আর আপনার জিমেইল দিয়ে খোলা থাকলে কন্টিনিউ উইথ গুগল। তো বেশিরভাগ মানুষ কিন্তু ইমেইল এবং ফোন নাম্বার দিয়ে খোলে, এজন্য আমি সবার উপরেরটা দিয়ে দেখাচ্ছি। তো আপনারা ইউজ ফোন অর ইমেইল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে ফোন নাম্বারে থাকলে ফোনে এবং ইমেল দিয়ে খুললে ইমেইলের মধ্যে ক্লিক করবেন। তো আমি যেহেতু ইমেল দিয়ে খুলছি এজন্য আমি ইমেলের মধ্যে ক্লিক করলাম, আর আপনারা ফোন নাম্বার থাকলে এখানে সরাসরি ফোন নাম্বার দিবেন। তো আমি ইমেলটা এখানে ক্লিক করে এখান থেকে ইমেলের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ইমেলটা দেওয়া হয়ে গেছে। আর আপনাদের ফোন নাম্বার দিয়ে খুললে এখানে ফোন নাম্বার দিবেন। তো দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, সাথে সাথে দেখবেন ভেরিফাই ইমেইল, অর্থাৎ আপনার এই ইমেইলের মধ্যে কোড যাবে। তো আপনি ওই ইমেইল থেকে পাওয়া কোডটা এখানে বসায় দিবেন। দেখেন 120113, তো আমি দিয়ে দিচ্ছি 120113। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কোডটা দেওয়ার সাথে সাথে টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আপনাদের টিকটক অ্যাকাউন্ট কিন্তু ফিরে আনতে পারবেন।